দেখছেন Power Energy Drink presents Probash Kantho prime news.
মালয়েশিয়ার জোহর রাজ্যের ইমিগ্রেশন বিভাগ বছরের প্রথম দিনেই আজ ভোরে মাসাই এলাকার একটি নির্মাণ সাইটে কর্মীদের আবাসিক এলাকায় অভিযান চালিয়ে একশো পাঁচ জন অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার করেছে। জোহর রাজ্যের ইমিগ্রেশন বিভাগের পরিচালক দাতুক মোহাম্মদ রুশদি মোহাম্মদ দারুস জানিয়েছেন, নতুন বছরের প্রাক্কালে পরিচালিত অপারেসি সাপু নামের এই অভিযান আজ ভোর একটা পনেরো মিনিটে শুরু হয়। তিনি বলেন, এই অভিযান অবৈধ প্রবাসী নাগরিকদের সমস্যার সমাধান এবং অভিবাসন আইন এবং বিধি লঙ্ঘনের বিরুদ্ধে কৌশলগত পদক্ষেপ হিসেবে নেওয়া হয়েছে। অভিযান চলাকালে মোট চারশো চুয়ান্ন জন বিদেশি এবং স্থানীয় নাগরিককে যাচাই করা হয় বলে জানিয়েছে ইমিগ্রেশন। এর মধ্যে একশো পাঁচ জনকে আটক করা হয়েছে। আটককৃতদের মধ্যে বিশ জন পুরুষ এবং চার জন নারী ইন্দোনেশিয়ান নাগরিক, ষোলো জন মিয়ানমারের পুরুষ, একজন পাকিস্তানি পুরুষ, চৌষট্টি জন বাংলাদেশি পুরুষ এ সময় গ্রেপ্তার হয়েছেন। তাদের বয়স বিশ থেকে পঁয়ষট্টি বছরের মধ্যে বলে নিশ্চিত করেছেন দাতুক মোহাম্মদ রশদি।
আমরা পাওয়ার জেনারেশন, দুরন্ত গতি, চুমুকে অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন। কাজে কিংবা খেলায় আমাদের সবার অদম্য শক্তি এগিয়ে যাওয়ার, হাতে হাতে আছে যে পাওয়ার। আমরা পাওয়ার জেনারেশন, নিমিষেই শক্তি, চুমুকে অ্যাকশন।
Power, Chumuke Action.
Immigration পরিচালক আরও জানান, আটককৃতদের বিরুদ্ধে উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টি সালের ইমিগ্রেশন আইন এবং উনিশশো তেষট্টি সালের অভিবাসন প্রবিধান লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে। তদন্ত এবং পরবর্তী আইনি কার্যক্রমের জন্য আটক বিদেশিদের পেকান নানাস ইমিগ্রেশন ডিপোতে রাখা হয়েছে বলে তিনি নিশ্চিত করেছেন। উল্লেখ্য, গতকাল একত্রিশ ডিসেম্বর মালয়েশিয়া থেকে জরিমানা দিয়ে দেশে ফেরার সুযোগ হারিয়েছেন দেশটিতে বসবাসরত অবৈধ প্রবাসীরা। এই মুহূর্তে মালয়েশিয়া থেকে সাজা এড়িয়ে দেশে ফেরার আর কোনো সুযোগ নেই। মালয়েশিয়াতে বর্তমানে গ্রেপ্তার হলে সাজা খেটে তারপর নিজ দেশে ফিরতে হবে বলে জানিয়েছে ইমিগ্রেশন বিভাগ। প্রবাস কণ্ঠ নিউজ ডেস্ক।